আরে কে শুয়ে আছে দেখি তো। এই বাবা, এটা তো সমাধির বর। ও মদ খেয়ে আবার বাংলা খেয়ে শুয়ে আছে। এদের আবার বড় বড় কথা। আমার বর বছরে একবার খায়, তাই কত কথা বলে। আর এ রোজ মদ খেয়ে পাড়ায় পড়ে থাকে। এক কাজ করি, ভিডিও করি, করে ভাইরাল করে দিই ফেসবুকে। নে, আর সবাই দেখবে, এটাই ভালো হবে। ছেড়ে দিলাম ভিডিওটা। থাক, বড় বড় কথা তো বইয়ের কথা বেরিয়ে যাবে আজকে।
এ বাবা, এই সোশ্যাল মিডিয়ায় কে ছাড়লো এই ছবিটা? ও মা, মা, ও মা, এই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। বড় বড় লেকচার মারা কথা আপনার শুধু, এদিকে আসেন। আপনার ছেলের কীর্তিকলাপ দেখে যান, দেখে যান, এদিকে আসেন, এদিকে আসেন, এখানে বসেন।
কি? হ্যাঁ।
এখানে দেখে যান মোবাইলে।
হ্যাঁ।
কোন মেয়ে ছেলে মোবাইলে ছেড়েছে সোশ্যাল মিডিয়ায়।
হ্যাঁ।
আপনার ছেলে ওই দেখেন, ওই রাস্তায় মাল খেয়ে, বাংলা খেয়ে সাইকেল নিয়ে পড়ে আছে। বাড়ি এসছে এখনো?
না।
বাড়ি আসেনি।
হ্যাঁ।
তাহলে বাংলা খেয়ে ওখানে পড়ে আছে।
হ্যাঁ।
এই যে সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে, দেখেছেন?
হ্যাঁ। হ্যাঁ।
এইসব দেখে এখন সারা লোক ঠিকই পড়ে যাবে।
হ্যাঁ, তা কি হয়েছে? ছেলেরা মদ খাবে না তা কি খাবে? তোমারও তো একটা ছেলে হয়েছে।
এই কি কথাবার্তা মা?
কি কথাবার্তা মানে?
তো ছেলেকে এই শিক্ষা দিয়েছেন আপনি?
হ্যাঁ, দেখা যাবে, তোমারও তো একটা ছেলে হয়েছে, বড় তো হবে।
মা, একটা সংশোধনের মধ্যে আসেন যে হয়ে গেছে, করেছে, এই আপনি আবার উল্টো বলছেন।
হ্যাঁ। আরে খেতেই পারে মদ, মদ তো খাওয়ার জন্য।
তা ছেলেকে একটু শিক্ষা দেবেন না যে ছেলেকে যে ওরম রাস্তায় ছেলেটা তো আমার বড় হচ্ছে।
তা এখন এত বড় বিয়ালা, শোনো শোনো শোনো, বিয়ালা ছেলে এখন কি মারবো ওকে?
ঠিক আছে, দেখি কোন সময় বাড়ি আসে। দেখেন না কোথায় গিয়ে পড়ে আছে, দেখেন ওই যে দেখিয়েছে।
পড়ে থাকবে, কে যাবে আনতে? তুমি ওর বউ, তুমি যাবে না আমি যাবো আনতে মা হয়ে?
তো মা আমি যাবো?
হ্যাঁ।
সোশ্যাল মিডিয়ায় কে ছেড়ে দিয়েছে? সারা বাড়ি ঢেকে পড়ে গেছে, লোকে বেরোলেই তখন বলবে কেন?
হ্যাঁ, তো পড়ে যাক, পড়ে যাক, সবাই জানে মদ খায় সবাই।
তো কি হয়েছে, পড়ে গেছে?
আপনার তো মতন মা যেন সব ঘরে ঘরে হয় মা, জানেন তো?
হ্যাঁ, সব ঘরে ঘরেই আছে।
আপনার যেরকম শিক্ষা আর যা কথাবার্তা, ভগবান যেন আপনার মতন মা দেয় মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার মতন মাও দেবে।
ঠিক আছে, হ্যাঁ, আমার ছেলে বড় হচ্ছে মা, আপনার সংস্পর্শে আমার ছেলে এরমই তৈরি হবে, কেন আপনার নেওয়াটা না।
হুম, হ্যাঁ হ্যাঁ, তো তৈরি হবে না। বাপ যদি মদ খায় তো ছেলে তো খাবে।
তা আমি যদি পারতাম মা,
আর তুমিও যদি শিক্ষা দিতে পারো তো খুবই ভালো।
আমি পারবো যদি আপনি না এর মধ্যে ঢোকেন আমার ছেলের আর আমার মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, দেখা যাক কত উন্নতি করতে পারো।
দেখি কোথায় গেল।
যাও একটু খুঁজে নিয়ে আসো তুমি।
মা,
কি রে, তুই যে হাঁটতে পারছিস না কিসের জন্য?
বিছানা করো, বিছানা করো।
এই বেরো এখান থেকে, মদ খেয়েছে নাটক। তোর কি মান সম্মান কিচ্ছু নেই? হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে ওই যে কি হবে?
এসছে মা, এসছে, এসছে। দেখেন অবস্থা, দেখেন আমার ছেলেটার কি শিখবে এর যদি এই জুত থাকে।
ওর মতনই মাতাল হবে, ওর মতনই মাতাল হবে ওর ছেলে।
হ্যাঁ, কোনো সময় আছে ঘরে দুমুঠো চাল নেই, কাজ করবে দু পয়সা কাজ যেই করে পকেটে আসে, অমনি মল খেয়ে ওই যে চলে আসে। সংসারটা চলবে কি করে? আমি ছেলেটা মানুষ করবো কি করে বলেন?
এর জন্য লোকের কাছে কথা শুনতে শুনতে আর জীবন বেরিয়ে গেল। ওই যে কত মোবাইলে ছেড়ে দিয়েছে।
আর এই মোবাইলে কে যেন কোন মহিলা ছেড়ে দিয়েছে, তাহলে নেটে সারা বাড়ি লোকে দেখবে। এ কি মানুষ সহ্য করতে পারে? এবার ছেলেটা পড়াশুনো করে, ছেলেটা তো বাইরে বেরোলেই লোকে বলবে এই দেখ মেঘ, তোর বাপ মাতাল, দেখ মোবাইলে। ওই ও মা, ওই একটু কমে, বুঝেছেন?
হ্যাঁ,
নাহলে কিছু করার নেই। এখন থাক, ওরম শুয়ে থাক, কেন এখন ও এখন বেহুশ।
আবার সঙ্গে মদের বোতল নিয়ে এসেছে।
হুম,
ফেল ফেল বোতল ফেল।
যা যা, হুম, সভ্য বাবা কি গন্ধ। ওই আমি ও হুঁশ আসুক, কালকে সকাল হোক, সকাল হলে ওকে নিয়ে যাবো ডাক্তারখানায়, ঠিক আছে?
এই ডেলি ডেলি এই নাটক আর ভাল লাগে না, ভালো লাগে না, অসহ্য।
ছাড়েন, ও শুয়ে থাক, শুয়ে থাক, চলেন আপনি।
তেঁতুল গুলা খাইয়ে দে।
না এখন থাক, ও সকালবেলা ঠিক হয়ে যাবে, সকালে হোক, তারপরে ওই ডাক্তারখানায় নিয়ে যাবো। আর কি করেন করেছেন?
না করিনি এখনো, করবো ভাবছি।
তা যান না, দুটো আলু সেদ্ধ ভাত, ভাতে ভাত, আর ওই মেঘের জন্য একটা ডিম সিদ্ধ দিয়েন। ও আবার আলু সিদ্ধ ভাত খেতে পারেন না, তা আমি ডিম এনে দিচ্ছি, যান আপনি রেডি করেন, আপনি রেডি করেন।
ডিম আনতে হবে তো তাহলে। হ্যাঁ ডিম আনতে হবে।
ও আর খাবে না, ওর আর ডাকবো না, ডাকলে ও ক্যাচাল করবে, অশান্তি করবে। ওর দিয়ে আপনি, আমি আর মেঘ, ওই মেঘের জন্য একটা ডিম সিদ্ধ দেন, আমাদের রাত্রে টুকু আলু সিদ্ধ ভাত হয়ে যাবে।
মেয়ে দেখা খাবে ডিম, তাহলে খাবো না,
তা কি আপনিও খাবেন? তাহলে নিয়ে আসেন দুটো, যান নিয়ে আসেন, নিয়ে আসেন।
আমার বয়স হয়ে গেছে।
হ্যাঁ, আমার নাতিটার উপরেও আপনি সবসময় হিংসা করেন। আমার নাতিকে যদি
আপনার নাতি না আমার নাতি?
হ্যাঁ ওই তো আপনার নাতি, হ্যাঁ তো আমি আমার নাতি, আমার ছেলে, আপনার নাতি, আমি যদি ওরা দু পিস মাছ দিই, আপনি ওরে দু পিস মাছ দিয়েছো আমায় কেন?
হ্যাঁ হ্যাঁ, আমার বয়স হয়ে গেছে না এখন।
সেই ঠিক আছে, যান, আর আপনার জন্য একটা ডিম নিয়ে আসেন। আর যদি একটা না হয় তো দুইটা নিয়ে আসেন আপনার জন্য, আমার লাগবে না। আমার রাত্রিরে দুটো এক মুঠ আলু সেদ্ধ হলেই হয়ে যাবে। যান গিয়ে বসান।
তুমি আলু সিদ্ধ খেতে আমি তো পারি না, আমার সুগারে বুঝি না।
তা ঠিক আছে, যান আপনি যান, সকাল হলে এটাকে নিয়ে ডাকছি।
কালকে ভাত আমার খেতে হবে রাত্রেবেলা?
তুই কি এই দেশে ছিলি?
কেন, কি হয়েছে আমার?
হ্যাঁ, এই কটা চাল ছিল তাই রান্না করেছি কালকে, ভাত এখন নেই, ভাত রান্না বসিয়ে দে বৌমা।
তাহলে ভাত তুমি এখন ভাত দাও, ভাত দাও, আমার খিদে পাইছে। তাই তো ভাত দাও, ভাত দাও। ও খিদে পাইছে তোমার, তাই তো ভাত দাও, অল্প যা আছে দাও।
খিদে পাইছে তা দাঁড়া, চাল ভাত তুলে দেবে নাকি তোকে?
কেন রে মদ গিলে তোর হয়নি? হ্যাঁ, মদ গিলে হয়নি? রাত্রিবেলা তোর নেশা করে একবার লোড হয়ে আসছিস, মানে হাঁটতে পারছিস না।
খেতে তো ডাকুনি আমার।
আর শোন, এই কই মোবাইল কই?
মিথ্যা কথা বলবি না, মিথ্যা কথা বলবি না, তোরে ডেকেছে খেতে।
আর শোন, তুই জানিস তোর ভাইরাল করে দিয়েছে, তোর চিত্তারাইয়া কোন রাস্তায় পড়েছিলি মদ খেয়ে?
ছেলেটা বড় হয়েছে।
হ্যাঁ, তোর মান সম্মান কি জীবনে হবে না? হ্যাঁ, তোকে বিয়ে করে আমি জীবনে বড় ভুল করেছি, বড় ভুল করেছি তোকে।
আর গেছে এই সকাল হয়েছে, এরা ঝামেলা শুরু করে।
তো তুই যা, যা রাস্তায় যা।
না না, তোর মান সম্মান আছে বল, তুই মুখ দেখাবি কি করে? মোড়ের মাথায় ঠিক হয়েছিলি, ভাত হবে তারপর, ভাত না হলে
তুমি আবার ভাত দেবা নাকি আমি চলে যাবো?
আর শোন, ওই যে বলেছেন ওকে ডাক্তারখানায় নিয়ে যাবো একটু পরে।
কোথা থেকে দেবো? ও তুই এখন কোথায় যাবি?
যাবো আমি, দেখি এক জায়গায় টাকা নেই।
আবার মদ খেতে যাবি?
না মদ খেতে যাবো না।
তাহলে
তুমি বলো কি সব বলো, কি দাদি বলো, দাদি বলো
ডাক্তারখানায় যাবি একটু পরে।
কি করতে?
কি করতে ডাক্তারখানায় যাবি?
কি করতে মানে?
ওষুধ খাওয়া বানবো।
কি করতে যায় ডাক্তারখানায়?
আমি যাবো না ডাক্তারখানা, আমি যাবো না।
দেখেছেন কিরকম বজ্জাত বেটা ছেলে,
আরে এখানে বস,
তুমি বলো না, তুমি আমার টাইম তুমি বলো।
আরে বস না। শোন, বৌমা যখন বলছে নেশা বন্ধ করা, ওষুধ খাওয়াবে, খা বাবা। কেন ছেলেটা বড়,
আমি যাবো না মা, কেন তুমি বলছো মা? কেন আমি ডাক্তারখানায় যাবো না?
আরে কিছু হবে না বা, যা না, এই তো ডাক্তারখানা।
জন্মের ঘাড় তেরা, জন্মের ঘাড় তেরা। হ্যাঁ, দেখেন কিরকম ঘাড় তেরা।
ঠিক আছে, তুমি যা বলছো আমি যাবো ওখানে, যাও, চিলামিলি করো না, আমি যাবো ওখানে, যাবো।
তো কখন যাবি?
একটু পরেই যাবো কিন্তু, বলে দিয়েন ভালো করে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি যাবো ওখানে ডাক্তারখানায় যাবো।
আবার যেন মদ গিলে না ঘরে ঢোকে।
তো তাড়াতাড়ি আসবি,
ছেলেটা পড়তে পড়তে পাঠিয়েছি সকালে,
হ্যাঁ
ছেলেটাকে নিয়ে আয়,
ঠিক আছে। ছেলে কোথায় গেছে?
পড়তে গেছে।
ছেলে তাহলে আমি
একবারে নিয়ে যেন আসে, আর মদ গিলে না আবার ঘরে ঢোকে।
ঠিক আছে, ঠিক আছে।
আসো আসো আসো, ডাক্তারের চেম্বার খোলা? হ্যাঁ খোলা, চলো। জুতোটা খুলে নাও।
আসুন।
ডাক্তারবাবু ভালো আছেন? একটুখানি সরে বসবেন? বসো।
বলো।
আরে সে রাত দিন মাল খেয়ে খেয়ে সংসারটা আমার একদম ভাসিয়ে দিল ডাক্তারবাবু। একটুখানি দেখেন যাতে একটু মালটা খাওয়া কমে।
খাইলে দুধ পাল্লাই।
কেন মাল খাচ্ছ কেন এত?
200 টাকার যদি ইনকাম করে তো 150 টাকার মদ খেয়ে আসে, সংসারটা আমার চলে কি করে?
জিভ বার করো ভালো করে, ভালো করে।
একটু ভালো করে বলে দেবেন, কথা তো কারুর শোনে না। সংসারটা আমার ভেসে গেল, ছেলেটা মানুষ করব।
এখানে ব্যথা করে? এখানে ব্যথা হয়?
না,
এইখানে, এইখানে,
এই সিটটা হালকা ব্যথা।
এইটা তো কমাতে হবে একটু। কতটা চলে পার ডে?
আপনি একটা বোতল।
এক বোতল, এক বোতল খেলে হবে না, এ তো শুরু হয়ে গেছে মোটামুটি, বেশি দিন নেই কিন্তু এই করলে কমাতে হবে মোটামুটি। প্রয়োজন হলে এক ছিপি করে প্রতিদিন খাবে।
এক সিপি হলে হবে ডাক্তার, এক সিপি ঠিক আছে, ঠিক আছে, এক সিপি করে, এক সিপি করেই খাও।
এক ছিপি খাও, খেতে খেতে আস্তে আস্তে চেষ্টা করো ছেড়ে দেওয়ার জন্য, ঠিক আছে? চেষ্টা করবেন ও যেন বেশি না খায়, লিভার নষ্ট হয়ে যাবে কিন্তু।
শুনেছ? ভালো করে ডাক্তারের কথা কানের মধ্যে ঢুকিয়ে নাও, তোমার তো কানে ঢোকে না মোটে। মদ খাইতে খাইতেই তো গেল, শেষ শেষ।
একবারে বলছি না ছেড়ে দিতে, অল্প একটু একটু করে আস্তে আস্তে ছেড়ে দাও,
ঠিক আছে ডাক্তার, এক সিপি খেলেই হবে।
ঠিক আছে? যাও। আর তোমাকে আমি কটা ওষুধ লিখে দিচ্ছি বা দিয়ে দিচ্ছি, নাও, এইটাকে তুমি খাবার আগে খাবে, খাবার আগে সকালে একটা করে খাবে, প্রতিদিন খেয়ে নেবে। হ্যাঁ, সকালে ঘুম থেকে উঠে আগে এই ওষুধটা খাবে, ঠিক আছে?
আচ্ছা
আর এইটা খাবে খাবার পর, রাত্রে শোয়ার আগে খাবার পর খেয়ে নেবে, মনে থাকবে?
ঠিক আছে,
তবে বারবার বলছি কিন্তু, এরপর বেশি খেলে লিভারটা পুরো নষ্ট হয়ে যাবে। যাও।
মনে আছে কি বললো শুনেছিস তো?
ঠিক আছে, শুনেছি।
কানে ভালো করে ঢুকিয়ে নে। চল চলো। ও ডাক্তারবাবু আপনার কত
আচ্ছা প্যান্ট পরতে দেবে আমাকে? আমি তো হাফ প্যান্ট পরে লুঙ্গি পরে চলে আসি।
সত্যি বাবা? হ্যাঁ, 200 টাকা ইনকাম করে তো 150 টাকা মদ খাও, তা ডাক্তারকে দেবা কোথার থেকে তুমি?
দিয়ে দাও তুমি, ঠিক আছে, তুমি দিয়ে দাও, তোমার
ডাক্তারবাবু আপনার নাম্বারটা বলুন, আমি ফোন পে করে দিচ্ছি।
আচ্ছা, 98346610।
চলে গেছে দেখুন, ঠিক আছে?
ঠিক।
চলো চলো, ওষুধগুলো ঠিক করে খেও।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
হ্যাঁ,
চিল্লামিল্লি রাস্তা ছিল।
একদমই নিয়ে হাসি নেশাকে।
ওই
তাই কি আবার সেই মদ খেয়ে লোট হয়ে এসছে। তুই ডাক্তার দেখিয়েছি, তা তো তুই ডাক্তারের ওষুধ খেয়েও তোর কোনো মানে পরিবর্তন হয়নি, তুই তাও সেই মাল খাওয়া লাগবে তোর।
আরে ডাক্তার দেখিস তো মার জন্য, তোর জন্য দেখি মা বলেছে বলে আমি গেছি ডাক্তারখানা, তাহলে তুই যেত ডাক্তারখানে।
হ্যাঁ তো ডাক্তারের ওষুধগুলো তো খাচ্ছিস।
ওষুধ খাওয়া চলবে না, ওষুধ আরাম।
যে এই মাতাল নিয়ে কি সংসার করা যায়? হ্যাঁ, এই নিচে যা, নিচে শো, ওপরে শুবি না, নিচে শো, নিচে শো, নিচে শো।
ও না তুই আমার বিছানা কোনো বিছানা করে দে, আমার এখানে বিছানা করে দে।
এই নে, এই নে বালিশ নে, নিচে শো। তো ওইখানেই শো, মেঝেতে শো, মেঝেতে শো, যা যা, একদম খাটে উঠবি না, চল নিচে শো।
ও মা কোথায়? মা কোথায়?
তোর মা গিয়ে শুয়ে পড়েছে, যা, তোর মার জন্য আজকে তোর এই অবস্থা, যা শো। হ্যাঁ নিচে, হ্যাঁ তোর মাকে তুই সকালবেলা ডেকে যা বলার বলবি, শো নিচে শো, তোর সাথে কোনোই নেই।
মাকে ডাক, মাকে ডাক।
ছেলেটা মার ঘরে ওই জন্য পাঠিয়ে দিয়েছি তোর ব্যবহারে, ছেলেটাকে আমি এখানে রাখিনি আমি। তুই কোনোদিন শুধরাবি না, ডাক্তার দেখিও তোর হয়নি। সকাল হোক তারপর তোর ব্যবস্থা আমি নেব, সকালটা হতে দে তুই। তোর মাকে ডাকবো, একটা ফায়সালা আমি করেই নেবো।
কোথায় যাচ্ছ?
আমি বাড়ি চলে যাচ্ছি, মেঘ স্কুলে আপনি দিয়ে এসছেন সকালে, তো আমি ওই স্কুলে ওই পথ থেকে দাঁড়িয়ে স্কুল ছুটি হলে নিয়ে চলে যাবো মা।
হ্যাঁ সকালে দিয়ে এলাম। আরে শোনো, বসো এখানে, বসো বসো।
না না না, আমার ছেলের জামা কাপড় কটা ওই নিচে বাকি আছে, আমার কোনো শোনার দরকার নেই মা।
আরে বসো না, কথাগুলো শোনো।
তুমি কোথায় যাবা? কোথায় যাবা?
না, আমার ছেলের জামা কাপড় কটা গুছিয়ে নিয়ে আমি থাকবো না।
হ্যাঁ
আরে এখানে বসো না।
আমি ডাক্তার দেখাতে নিয়ে গেলাম, ওষুধগুলো খায় না, ওষুধগুলো বলে কি ডাক্তার দেখানোর দরকার দেখিয়েছি, ওষুধ সব ফেলে দেয়, খায় না।
সব ওষুধ ফেলে দিছি মা, আমি খাবার খাইনি দেখি।
আর রোজ ওই মাল খেয়ে লোড হয়ে আসে।
ওষুধ খেলে আমার বমি হয়, ওষুধ খেলে বমি হয় আমার।
আমার ছেলেটাকে নিয়ে আমি স্কুলে দিয়ে আসতে পারি না, স্কুলে ছেলেটা বলে এই দেখ সোশ্যাল মিডিয়া তোর বাবারই ওই যে রাস্তায় পড়েছিল মালকে, তাই ও দেখায়। আমার ছেলেটা কি শিখবে মা? আমি ওর সাথে সংসার করবো না মা, আমি সংসার করবো না, আমি সংসার করবো না।
তাহলে তুই বল এখন কি চাস তুই?
ও কি চায় না চায় আমার দেখার দরকার নেই, আমি সংসার করবো না।
তুই মদ ছাড়বি না বউ ছাড়বি?
আমি আমার ছেলেকে মানুষ করতে গেলে হ্যাঁ
যা যেতে দাও, যেতে দাও, যেতে দাও না তুমি অত এই করো, যেতে দাও। ও দুদিন পর আবার আসবে, ছাড়ো ছাড়ো, দুদিন পর আসবে, তোমার টেনশন নাই।
আমি হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, কোনো দুদিন বাদে না, আমি কাজ করে নেবো।
যা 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 যা, হরি কি পদার্থ, যা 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 যা, তুই যা তো যা।
তুই কি ভেবেছিস? আমার ছেলের জামা কাপড় কটা নিয়ে আমি চলে যাবো। হ্যাঁ হ্যাঁ, তোর সংসার আমি করবো না।
আরে এখানে বসো,
আরে মা তুমি যেতে দাও না মা, যেতে দাও, যেতে দাও।
না মা, ও শুধরাবে না, ওই দেখেন ও শুধরাবে না মা, ও শুধরাবে না।
দুদিন পর আসবে বলে তুই ছেলে রেখে যাবি, ছেলে নিবি না, ছেলে নিয়ে যাবি না, ছেলে মার কাছে থাকবে, তোমার যেতে হবে না।
কোনো কিসের জন্য, কিসের জন্য রে? ছেলে তোর মতন মাতাল তৈরি করার জন্য নিয়ে রেখে দেবো না?
ঠিক আছে, মা আছে, যার জন্য মা আছে।
ছেলে ছেলে কি তোর জন্য তোর মতো মাতাল তৈরি করার জন্য রেখে দেবো?
ছেলেকে নিবি না তুই মা, তুমি ছেলেকে স্কুল দিয়ে নিয়ে আসবা,
সে আমি দেখে নেবো। ছেলে আমার পরাণ, ছেলেকে রেখে আমি যাবো, তুই কি ভাবলি কি
আমি নিয়ে আসবো।
ছেলে যাবে না।
করে? হ্যাঁ ছেলে আমি নিয়ে
আচ্ছা শোনো
তুই যাচ্ছিস যা।
যাব।
শোনো শোনো, এখানে বসো বসো না, আমার কথা শোনো।
মা তুমি ছাড়ো না, যেতে দাও না, তুমি তুমি তো ঝামেলা করছো, যেতে দাও তুমি।
তুই চুপ কর না, মারধর খাবি নাকি?
ছেলে ছেলে আমার কাছে থাকবে, ঠিক আছে।
তুই একটু বেশি বুঝিস, বুঝতে পেরেছিস?
শুধরায় কোনো বলে কোনো কিছু যে ঠিক আছে বাবা আমি আর খাবো না, ই করবো না, তাও বলে যেতে দাও যেতে দাও। ছেলে তোর মতো মাতালের কাছে আমি ছেলে রেখে যাবো?
আচ্ছা শোনো, আমার কথা শোনো। মদ খাইছে ঠিক আছে, আবার ওষুধ আবার আনবো, ফেলে দিয়েছে, এবার লুকিয়ে লুকিয়ে খাওয়াবো, ওরে দেখিয়ে আনবো না। একবার তো ডাক্তার আমরা দেখিয়ে, এবার লুকিয়ে লুকিয়ে না খাবারের সঙ্গে খাইয়ে দেবো, ওর হাতে দেবো না আর।
যেও না, থাকো, বাচ্চারা ছোট, স্কুল বন্ধ হয়ে যাবে।
ভালো লাগে না মা, ওই যে লোকে যখন বলে না যে ছেলেটাকে মানুষ করছি আমি কি কষ্ট করে, আজকে দুমুঠো খাবার নেই আর ওর মদ খাওয়ার পয়সাটা এসে যায় মা, ওর মদ খাওয়ার টাকাটা ঠিক এসে যায়।
সে ঠিক আছে, আর রাখো। এখন ওর যা কন্ডিশন, আমরা নিজেরা কাজ করব, চলো কি করব, দুজনেই কাজ করব।
ও যদি 200 টাকার কাজ করে তো 150 টাকার মদই খেয়ে আসে, তা 50 টাকায় কি সংসার চালাবে? মাস গেলে ছেলের মায়েরা টিউশনি পয়সা পড়ে রয়েছে, চাই দিতে পারি না।
ও তো বিকেল বেলায় যাবো, দুজনে যাবো ডাক্তারখানায়। তুমি এখন ব্যাগ রাখো, ছেলে আসার টাইম হয়ে গেছে, লোকে খারাপ, ছেলে খারাপ বলবে।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আমার ভিডিওটা পুরোটা দেখবেন আর দেখার পরে কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আমি কিন্তু কমেন্ট বক্সটা চেক করব। আর যারা যারা আমার কমেন্ট করবেন তাদের নামগুলো নিচে দিয়ে দেবেন, আমি পরের ভিডিওতে অবশ্যই তাদের নামগুলো নেব। আগের দিন দুজন নাম দিয়েছিল, অর্পিতা, তোমাকে অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য এবং কমেন্ট করার জন্য। আর রাজদীপ দুবে, তোমাকেও আমার অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য এবং আমাকে কমেন্ট করার জন্য। আমার ভিডিওগুলো দেখবে, আমার পাশে থাকবে আর আমার ভিডিও সাবস্ক্রাইব করবে যারা করনি এখনো। আর নমস্কার বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন।